বর্ষাকালের এই chalkumro দিয়ে আমিষ নিরামিষ নানা রকম পদ হয়, আর এই পদের কিছু অংশ আমার এই বনমালী cooking য়ে আমি এর আগেও দিয়েছি। আজ যে পদটি বানাবো সেটি হচ্ছে পুরভরা কাঁকরোলের সম্পূর্ণ নিরামিষ একটি পদ, যেটা খেতেও ভালো এবং চটজলদি করাও যায়। আমি কিভাবে ছুরি দিয়ে chalkumro ছোলা যায় এবং কাটা যায় সেটা দেখালাম, আপনারা বটি দিয়েও এটা কাটতে পারবেন। এইভাবে chalkumro ছুলে অর্ধেক করে সেটা এরকম মোটা মোটা করে কেটে নিতে হবে। মোটা মোটা করে কেটে নিয়ে সেটা কিভাবে তার মাঝখানটা চিড়ে নিতে হবে সেটা এইভাবে দেখিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, বনমালী cooking য়ের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আজ আমি পুরভরা কাঁকরোলের সম্পূর্ণ নিরামিষ একটি পদ, যা মন এবং প্রাণ দুটোই ভরবে এবং সকলে করতেও পারবেন, সহজ একটি পদ। কাঁকরোলের টুকরোগুলো এইভাবে কেটে, এই মোটা মোটা করে কেটে তার মাঝখানটা একটু চিড়ে নিতে হবে। এই রকম অর্ধচন্দ্রাকার chalkumro কেটে নিয়ে এই রেসিপিটি করলে সেটা কিন্তু খুব সুন্দর হয়। এবার আমি এগুলো ভালো করে ধুয়ে নিলাম। একটা মশলা যেটা পুর তৈরি করব আমি সেটা বানিয়ে নেব মিক্সিতে। এক মুঠো দিয়ে দিলাম নারকেল কুড়ো, 4টে কাঁচা লঙ্কা, 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে এবং একটু সামান্য নুন যাতে সর্ষে বাটাটা তেতো না হয়। এবার এটার একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। এই দেখুন কি সুন্দরভাবে এটা একটা মিহি পেস্ট তৈরি হয়ে গেল। এটাতে কিন্তু পেস্টটা করার সময় জল ইউজ করবেন না, তাহলে সেটা নরম তরল হয়ে গেলে পুর হিসাবে ভরা অসুবিধা হবে। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম একটু জল এবং ওই চাল কুমড়োর টুকরোগুলো এবার একটু ভাপিয়ে নেব। এই চাল কুমড়োর টুকরোগুলো আমি জলের মধ্যে দিয়ে দেব।
দিয়ে এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন আর একটু হলুদ। এই নুন হলুদ দিয়ে চাল কুমড়োগুলো একটু ভাপিয়ে নেব। এই রকম হালকা করে ভাপিয়ে নিয়ে তারপরে পুর ভরে ভাজলে সেটা খেতে খুব ভালো হবে। যেহেতু চাল কুমড়োগুলো মোটা মোটা করে কাটা হয়েছে, তাই জন্যে একটু ভাপিয়ে নেওয়াটাই ভালো। আমার এই রকম হালকা ভাপিয়ে নিয়ে আমি তুলে নিলাম, তারপর ঠান্ডা করে নিলাম। এই চাল কুমড়োগুলোর ভেতরে এবার এরকমভাবে একটু চেপে চেপে পুরগুলো ভরে নিতে হবে। এই নারকেল, সর্ষে, লঙ্কার এই পুর যখন ভাজার পরে কামড় দেওয়া হবে তখন কিন্তু খুব সুন্দর হয়। এই যে এইভাবে প্রত্যেকটা আমি এরমভাবে ভরে নেব। আমি আরও দু একটা দেখিয়ে দিচ্ছি। খুবই সহজ এবং আপনারা এই জিনিস করেনও, অনেকেই করেন। আমি যেভাবে করি সেটা খুব সহজ পদ্ধতিতে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে এইভাবে সব টুকরোগুলোতে আমি পুরগুলো ভরে নিচ্ছি। হয়ে গেল আমার সবগুলোতে পুর ভরা। এবারে এটা ভাজার জন্য আমি একটা ব্যাটার রেডি করব। এই ব্যাটারটি হচ্ছে আমি নিয়ে নিচ্ছি 3 চামচ মতো ময়দা, 2 চামচ মতো সুজি আর এই 1 চামচ মতো চালের গুঁড়ো অল্প। এর মধ্যে দিয়ে দেবো একটু আন্দাজ মতো নুন, অল্প একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ আর একটু মিষ্টি। এই শুকনো উপকরণগুলো আমি ভালো করে আগে মিশিয়ে নেব। মিশিয়ে তারপর অল্প অল্প জল দিয়ে এটা গুলে নেব। একবারে বেশি জল দিয়ে দিলে খুব পাতলা হয়ে গেলে ব্যাটারটা তাহলে ভালো হবে না। আবার যদি ব্যাটারটা খুব ভারীও হয় তাহলেও খেতে কোটিংটা মোটা হয়ে গেলে খেতেও কিন্তু ভালো হবে না। এই রকমভাবে আমি তৈরি করেছি। এই যে এই রকম কনসিস্টেন্সি রাখতে হবে ব্যাটারের, তাহলে সেটা ভাজলে বেশি মোটাও হবে না আবার পাতলাও হবে না। এবার ওই টুকরোগুলো, চাল কুমড়োর টুকরোগুলো পুড়ে চুবিয়ে ভালো করে নিয়ে ছেড়ে দিতে হবে তেল গরম করে। আমি কড়াইতে তেল গরম করে এবার এগুলো ভরে দিলাম।
গ্যাসটা একদম কমিয়েও ভাজলে হবে না, আবার খুব বাড়িয়েও ভাজলে হবে না, মাঝারি আঁচে রেখে এবার এগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। এই ভেতরে পুর ভরা এই কাঁকরোলের ভাজাগুলো খুব মচমচে হয়। অল্প যেহেতু চালের গুঁড়ো ব্যবহার করেছি এবং চটজলদি করার জন্যে আপনি ময়দা সুজি দিয়েও করতে পারেন শুধু, সেটাও খেতে খুব ভালো হয়। আমি এইভাবে উল্টে পাল্টে কাঁকরোলগুলো ভেজে নিলাম। আমার তিনটে কাঁকরোল ভাজা হয়ে গেল। এবার আমি এগুলো তুলে নেব। এই যে এই রকম করে মাঝারি আঁচে রেখে কাঁকরোলগুলো ভেজে নিতে হবে। দেখুন আমার ভাজাগুলো হয়ে গেল। একই রকমভাবে আমি বাকি তিনটেও ভেজে নেব। বাড়িতে অতিথি আসলে তাতেও মুচমুচে স্ন্যাক্স হিসাবেও এটা করে দিতে পারেন, সেটাও খেতে যেমন ভালো হয়, তেমনি আবার নিরামিষ দিনে সম্পূর্ণ নিরামিষ একটা পদ ডালের সাথে খেতে বা গরম ভাতে শুকনো খেতেও কিন্তু খুব ভালো লাগে। আমি বাকি তিনটেও এইভাবে ভেজে নিচ্ছি। আমি আমার বনমালী cooking য়ে এইরকম নিরামিষ আমিষ কিছু সাধারণ রান্না সহজভাবে করা যায় সেগুলো দেবার চেষ্টা করি। আপনাদের যদি আমার রান্নাগুলো ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর বেল বাটনটি টিপে দিলে নোটিফিকেশান আপনার কাছে যাবে, আপনি দেখতে পাবেন। ধন্যবাদ।